রাত গভীর হলে গ্রামের পথগুলো যেন অচেনা হয়ে যায়। দিনের কোলাহল, মানুষের ভিড়, গাছের পাতার খসখসানি, সবকিছুই নিস্তব্ধতার আড়ালে এক অদ্ভুত অন্ধকারে ঢেকে যায়। আর এই অন্ধকারের ভেতরেই লুকিয়ে থাকে এমন কিছু রহস্য, যেগুলো মানুষ বিশ্বাস করলেও ঠিক বোঝে না, আর না বিশ্বাস করলেও সহজে এড়িয়ে যেতে পারে না। এমনই এক রহস্যের গল্প এটি, যা ঘটেছিল নদীর ধারের পুরনো চৌধুরী বাড়িতে। চৌধুরী বাড়িটা এখন প্রায় ধ্বংস। মাটির সাথে লড়াই করতে না পেরে দেওয়াল ভেঙে পড়েছে, জানালার কাচ ভাঙা, ভেতরে বাদুড় আর পেঁচার বাসা। গ্রামের লোকেরা সন্ধ্যা নামলেই ও বাড়ির দিকে যায় না, কারো সাহস হয় না ওখানে রাত কাটানোর। কথিত আছে, বছর পঞ্চাশেক আগে এই বাড়ির মালিক নরেন চৌধুরী এক ভয়ঙ্কর খুনের ঘটনার পর আত্মহত্যা করেন। তারপর থেকেই বাড়িটা পরিত্যক্ত। মাঝে মাঝে গ্রামবাসীরা অদ্ভুত কান্নার শব্দ, টকবগে আগুনের মতো আলো, কিংবা জানালার ফাঁক দিয়ে রক্তিম চোখ দেখতে পায়। সবাই বলে, ওই বাড়িটা অভিশপ্ত। গল্পের মূল চরিত্র পাঁচ বন্ধু: অর্ক, তন্ময়, রূপম, মিতালি আর সায়নী। এরা কলেজের ফাইনাল ইয়ারে পড়ে। ভৌতিক গল্প নিয়ে ওদের ভীষণ আগ্রহ। একদিন আলোচনায় উঠে আসে চৌধুরী বাড়ির নাম। গ্রামের সবাই ভয় পায়। সেদিন ছিল অমাবস্যার রাত। আকাশে কালো মেঘে ঢাকা, ঝিঝি পোকার ডাক, মাঝে মাঝে কুকুরের চিৎকার, সব মিলিয়ে পরিবেশটা ভুতুড়ে হয়ে উঠেছিল। পাঁচজন টর্চ আর ক্যামেরা নিয়ে ঢুকলো ভাঙাচোরা গেট দিয়ে। বাড়িটার করিডোরে পা রাখতে মৃদু সোদা গন্ধ, আর কোথাও যেন পুরনো ধূপ ধুনোর আভাস। মিতালি ফিসফিস করে বলল, মনে হচ্ছে কেউ আমাদের দেখছে। রূপম হেসে উড়িয়ে দিল, কিন্তু তার নিজের হাতও কাঁপছিল ভয়ে। তারা প্রথমে ড্রয়িং রুমে গেল। দেওয়ালের রং উঠে গেছে, তবু ঝুলছে কিছু পুরনো ফটো নরেন চৌধুরীর পরিবারের। ছবির মানুষের চোখ যেন জীবন্ত, অন্ধকারে জ্বলজ্বল করছে। হঠাৎ মিতালির হাতে ধরা ক্যামেরা নিচ থেকেই বন্ধ হয়ে গেল। ব্যাটারি ফুল চার্জ ছিল, কিন্তু কিছুতেই চালু হচ্ছিল না। এক সময় জানালার ফাঁক দিয়ে তীব্র ঠান্ডা বাতাস বইতে লাগলো। সায়নী কাঁপতে কাঁপতে বলল, আমার আমার ভালো লাগছে না, চল না ফিরে যাই। কিন্তু অর্ক একগুঁয়ে, এখনই ভয় পেলে চলবে না, কন্টেন্টের আসল জায়গা এখনো বাকি। বাড়ির পেছনে একটা তালাবদ্ধ ঘর ছিল।
গ্রামের লোকেরা বলে, সেই ঘরে নরেন চৌধুরীর স্ত্রীকে খুন করা হয়েছিল। অর্ক অনেক খোঁজাখুঁজি করে তালা ভাঙল। ভেতরে প্রবেশ করতেই চারদিকে তীব্র দুর্গন্ধ, মনে হলো কেউ সদ্য রক্ত ঝরিয়েছে। ঘরের মেঝেতে কালো দাগ, যেন শুকনো রক্ত। হঠাৎ দরজাটা ভয়ানক শব্দ করে নিচ থেকেই বন্ধ হয়ে গেল। সবাই ভয়ে দরজার দিকে ছুটল, কিন্তু দরজা আর নড়ছিল না। অন্ধকারের মধ্যে কোথা থেকে যেন ভেসে এলো এক নারীর কণ্ঠ, তোমরা কেন এসেছো এখানে? ঘরের এক কোণে হঠাৎ একটি ছায়া নড়ল। লম্বা চুল, সাদা শাড়ি, রক্তে ভেজা মুখ, তার চোখ দুটি আগুনের মতো লাল। মিতালি চিৎকার করে উঠল, কিন্তু গলা থেকে তার কোনো আওয়াজ বের হলো না। সায়নী এ দেখে অজ্ঞান হয়ে পড়ল মাটিতে। অর্ক কাঁপা কাঁপা হাতে ক্যামেরা চালু করার চেষ্টা করছিল, কিন্তু ক্যামেরা স্ক্রিন শুধু লালচে কুয়াশায় দেখা যাচ্ছিল। ছায়াটা ধীরে ধীরে এগোতে লাগলো, আর দেওয়ালে ঝুলন্ত ছবিগুলো একে একে ভেঙে মাটিতে পড়তে লাগলো। অবশেষে দরজাটা খুলে গেল নিচ থেকেই। সবাই প্রাণ বাঁচাতে ছুটলো করিডোরের দিকে, কিন্তু করিডোরের প্রতিটা জানালায় তখনও সেই এক ছায়া দাঁড়িয়ে আছে। রূপম কেঁদে ফেললো, আমাদের বাঁচাও, আমরা ভুল করেছি। কিন্তু কোনো উত্তর এলো না। কেবল চারদিক থেকে একসাথে শোনা গেল ভয়ানক কান্নার শব্দ। রাত তখন গভীর। তারা কোনো মতে ছাদে উঠে গেল, কিন্তু ছাদেও শান্তি নেই। হঠাৎ দেখা গেল সাদা পোশাক পরা অসংখ্য ছায়া চারদিক থেকে তাদের দিকে এগিয়ে আসছে। একটা ছায়া অর্কের কানে ফিসফিস করে বলল, এই বাড়িটা থেকে কেউ ফিরে যায় না, কেউ ফিরে যায় না, তোরাও ফিরতে পারবি না। হঠাৎ বজ্রপাত হলো। অর্ক দেখলো তাদের চারপাশে কোনো মানুষ নেই, সবাই যেন উধাও হয়ে গেছে। পরদিন সকালে গ্রামের লোকেরা বাড়ির সামনে কয়েকটা ভাঙা ক্যামেরা আর রক্তমাখা জামা দেখতে পেল। অর্ক, তন্ময়, রূপম, মিতালি আর সায়নীর কোনো খোঁজ আর মেলেনি। আজও কেউ কেউ বলে, অমাবস্যা রাতে যদি ওই বাড়ির কাছে যাওয়া যায়, টর্চ জ্বাললেই পাঁচজন বন্ধুর ছায়া দেখা যায়, কেউ ক্যামেরা হাতে, কেউ বা ভয়ানক চিৎকার করছে। চৌধুরী বাড়ি আজও নিস্তব্ধ, তবু রাত নামলে যেন বাতাস ফিসফিস করে বলে ওঠে, এই বাড়ির থেকে কেউ বাঁচতে পারে না।